Expedition Unknown with Salim Khan নতুন একটা ভিডিওটা আপনাদের সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, প্রান্তিক গ্রামের বুক চিরেই আঁকা বাঁকা পথ ধরেই চলে আসলাম নওগাঁর নিয়ামতপুরের বেলগাপুরের হাটে। চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখি।
একটা বট গাছ যে শত বছর বেঁচে থাকে তার জ্বলন্ত প্রমাণ এই নিয়ামতপুর বেলগাপুরের হাট।
আবার জমবে মেলা বটতলা হাট খোলা অগ্রাণে নবান্নের উৎসবে, সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিস্ময় অবাক চেয়ে রবে।
আপনাদের
ওই এলাকার একমাত্র হাট ছিল এই বেলগাপুরের হাট।
আবার জমবে মেলা বটতলা হাট খোলা অগ্রাণে নবান্নের উৎসবে, সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিস্ময় অবাক চেয়ে রবে।
দর্শক, আজও সত্য এই হাট থেকে প্রায় চারিদিকে চার পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নেই।
আবার জমবে মেলা বটতলা হাট
পারবো না, তারপরেও আমি দেখছি ছোটতে অনেক নৌকা আসতো এবং হাটের রবিবারের একদিন আগে থেকেই এখানে অনেক নৌকা আসতে লাগতো অনেক দূর দূর থেকে।
আচ্ছা, হাটটা মূলত
হাটটা মূলত
কোন দিনে বসতো? মানে বসে রবিবারে।
রবিবার,
আচ্ছা
ওই হাটে সোমবারেও কিছু লোক বিদায় হতো ওই হাট থেকে।
আচ্ছা, রাত্রে থাকার পরে।
হ্যাঁ, হাটে অনেক লোকজন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে
পুরনো হাট আজ হারিয়ে গিয়েছে কালের বিবর্তনে। দর্শক দেখতে পাচ্ছেন আশপাশ কোনো জনবসতি থাকা না থাকার কারণে কেবলমাত্র হাটের যে ঘরগুলো রয়েছে তা কেবলই টিনের বেড়া দিয়ে। এগুলো স্থায়ী ঘর বলবো নাকি অস্থায়ী ঘর বলবো মানে ঠিক বুঝতে পারছি না। অর্থনৈতিকভাবে এই ঘরগুলো
আবার ভিড়বে এসে বাংলার বন্দরে বেসাতির বড় বড় মহাজন, আবার খুঁজবে।
জায়গাটাতে আছি ওই জায়গাতে ধান কিনা বেচা হতো, পাশে গরু জবা হতো, দশটা বারোটা পনেরোটা পর্যন্ত গরু জবা আমিও দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে দেখছেন আপনার আপনাদের?
আমি দেখেছি আজ থেকে মোটামুটি ধরেন।
ভিড়বে এসে বাংলার বন্দরে বেসাতির বড় বড় মহাজন, আবার খুঁজবে তারা সোনা ফলা বাংলায় জহরত হীরামণি কাঞ্চন।
হারিয়ে যাওয়া সে হাটটাকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য আমাদের ভিডিও নয়, মূলত আমাদের এই ভিডিওটা হচ্ছে শত বৎসরের পুরনো এই বটগাছগুলো, যেগুলোর ছায়াতলে বসে কিছুটা শান্তির সময় আপনি কাটাতেই পারেন।
আবার ভিড়বে এসে বাংলার বন্দরে বেসাতির বড় বড় মহাজন, আবার খুঁজবে তারা সোনা ফলা বাংলায় জহরত হীরামণি কাঞ্চন।
হাটটা প্রকৃতপক্ষে আগে খুব সচল এবং খুব সুন্দরভাবে হতো। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতো, ব্যবসায়ী আসতো, তারা সওদা করতো, নৌকা আসতো, বিভিন্ন পালতোলা নৌকাও আসতো।
আচ্ছা হ্যাঁ,
এই যে বাঁধ, যেটা বাঁধ হয়েছে মানুষের উপকরণের মানে পানি সেচের ব্যবস্থার জন্য আর কি, এই যে বাঁধগুলো হওয়ার কারণেই আমাদের নৌকা পথটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই বন্ধ হওয়ার মূল কারণে হাটের সবচেয়ে মানে বিনাশ ডেকে নিয়ে আসছে নিয়ে আসছে।
ফলা বাংলায় জহরত হীরামণি কাঞ্চন।
নৌকা বন্ধ হওয়ার কারণেই বন্ধ হয়ে গিয়েছে এই হাটটি, হারিয়ে গিয়েছে তার হারানো জৌলুস।
আবার ভিড়বে এসে বাংলার বন্দরে বেসাতির বড় বড় মহাজন, খুঁজবে তারা সোনা ফলা বাংলায় জহরত হীরামণি কাঞ্চন।
দর্শক দেখুন না কতই নয়নাভিরাম দৃশ্য এই বটতলার নিচে পরিবেশটা কত সুন্দর। তবে আপনি আমি অনেকেই হারিয়ে গিয়েছি যুগের বিবর্তনে, কালের সাক্ষী হয়ে যুগ শতাব্দীর পর শতাব্দী দাঁড়িয়ে রয়েছে এই বট গাছগুলো।
গল্পে গানে ও কথায়, বাংলার গল্পে গানে ও কথায় বিশ্বের আঙিনা মুখর হবে।
দর্শক, সামনে যে খালটা দেখলেন, এই খাল দিয়েই মূলত নৌকাগুলো আসতো এবং এই এখানেই মূলত তাদের সাপ্তাহিক হাট বাজার করত। দর্শক, আপনারা অবাক হবেন, এই হাটে ছিল একমাত্র হাট, চারদিকে গ্রাম শূন্য অবস্থায় অবস্থান এই হাটের। আমরা সত্যি অবাক হয়েছি, আজও এই হাটের প্রায় পাঁচ দশ কিলোমিটারের মধ্যে সেরকম জনবসতি নাই। আমরা যে রাস্তা ধরে গিয়েছিলাম পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো আমি আমরা জনবসতি খুঁজে পাইনি, হয়তো বা অন্যদিকে থাকতে পারে। দর্শক, মানুষ হারিয়ে যায়, স্মৃতি থেকে যায়। আপনি হারিয়ে যাবেন, আপনার সন্তান হারিয়ে যাবে, তার সন্তান এসেই এই বটগাছের নিচে দাঁড়িয়ে হয়তোবা আপনার স্মৃতিচারণ করতে পারে। তবে স্থানীয় লোকজনদের কাছ থেকে যা শুনলাম তাতে করে নাকি এই বটগাছগুলো আরো অনেকই অনেক ছিল, কিন্তু সেগুলো বিলীন হয়ে গিয়েছে। যাই হোক, একটা কথা বলবো, সেটা হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষায় যেমন বনভূমির অবদান অপরিহার্য, ঠিক তেমনি বটগাছও। বটগাছ কালের সাক্ষী, যুগের সাক্ষী, জীববৈচিত্র্যের জীব ধারণের জন্য এ বটগাছ হইতে পারে আমাদের অনুপ্রেরণার। কোনো চোর ডাকাত নয়, জেনভূত নয়, কোনো প্রাকৃতিক কারণ নয়, শুধু ব্যক্তি অবহেলার কারণেই হারিয়ে যেতে বসেছে হাটটি। দর্শক, বেলগাপুরের হাট থেকে আজ বিদায় নিচ্ছি, তবে চলে যাচ্ছি না, আবার আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বটতলা হাট খোলা, বটতলা হাট খোলা, বটতলা হাট খোলা।